নমস্কার বন্ধুরা, নমস্কার। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো আমি পরেশ প্রধান, মুর্শিদাবাদ বহরমপুর থেকে। তো আজকের মোটিভেশন ভিডিও হলো যে যারা ভালো মানুষ সেজে মুখোশধারী সেজে বসে আছেন, ভালো মানুষ অথচ মুখোশধারী। তো আমি সবাইকে বলবো যে মুখোশধারী সেজে কোনো লাভ নেই। জীবনটা সুন্দর, কয়েকদিনের জীবন। হয়তো আমরা এখানে মেলা যেমন দেখতে যাই, তো ঠিক সেই মেলার মতোই আমরা এসেছি এই দুনিয়াতে। তো আমরা চাইবো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে, সবাইকে আগলে রেখে তাদের মনের কথা আদান প্রদান জানা, এইসব বিষয়ে লিপ্ত থাকতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। মানুষ রোজগার করে, করুক, সে কম করুক কেউ বেশি করুক, কোনো তাতে কোনো যায় আসে না। কিন্তু মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে কাছে আদর করবে, স্নেহ করবে, শ্রদ্ধা করবে, এটাই হচ্ছে জীবন। তাই সুন্দরভাবে আমাদের জীবন কাটিয়ে যেতে হবে, কারণ ক্ষণিকের জীবন, ক্ষণিকের আনন্দ পেতে আমরা এই জগতে এসেছি। তো সবাইকে বলবো সবাই সবাইকে ভালোবাসতে শিখুন, দেখবেন জীবন সুন্দর হবে। কেননা মুখোশধারী সেজে, মুখোশধারী মুখটা রেখে কারো খারাপ কোনো লাভ নেই। কেননা একটা সময় একটা বয়স আসবে, তখন সব কিছু কিন্তু তুচ্ছ মনে হবে। তাই যখন আপনার সব কিছু সজাগ জ্ঞান বুদ্ধি আছে, তো সেই সময়তেই সবাইকে ভালোবাসতে হবে এবং কাছে করে নিতে হবে। তো এইটুকুই বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বাই বাই সকলকে, নমস্কার। সবাই ভালো থাকবেন, সবার আজকের দিনটা শুভ হোক। Bye bye.